এ পর্যায়ে আমাদের সামনে কক্সবাজার জেলা থেকে আগত ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক শাহ ইকবাল ভাই আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উখিয়া টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পে চাকরিরত শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ, আজকের এই আমরণ অনশন কর্মসূচিতে উপস্থিত সকলকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কক্সবাজার জেলা শাখার পক্ষ থেকে আজকের এই আন্দোলনে আমরা অনশন কর্মসূচিতে সংহতি প্রকাশ করছি। পাশাপাশি স্থানীয়দের অধিকার রক্ষার ক্ষেত্রে আজকের এই দাবি আদায়ের ক্ষেত্রে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ শুরু থেকে এবং শেষ পর্যন্ত আপনাদের পাশে থাকবে। সেই সংহতি প্রকাশ করার জন্য মূলত আমি আমরা এখানে এসেছি। পাশাপাশি গত শুক্রবারেও এখানে ওয়ালটনের সামনে আমরা বক্তব্য দিয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত স্থানীয়দের অধিকার আদায় না হবে ততক্ষণ পর্যন্ত দলমত নির্বিশেষে সকল মানুষ আপনাদের পাশে থাকবে। এই আন্দোলন শুধুমাত্র এখন শিক্ষক এবং শিক্ষিকাদের মধ্যে সীমাবদ্ধ নয়, এই আন্দোলন এখন চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্যে সকল মানুষের মধ্যে, সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে ছড়িয়ে গেছে। তাই সকলকে আমাদের আজকের এই অনশন কর্মসূচি সফল না হওয়া পর্যন্ত রাজপথে রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সকলের প্রতি অনুরোধ, এখানে আমাদের।